Good morning guys and welcome back to my channel. আমি সঙ্গীতা, আজকে আমি আমার নেক্সট Video নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর আজকে হচ্ছে সতেরো তারিখ, সেপ্টেম্বরের সতেরো তারিখ। আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তোমরা তো সবাই জানোই। তো সকাল থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগেই, এখন বাজে সাড়ে ছটা মতো। তো এখান থেকে আজকে আমি ব্লগটা স্টার্ট করছি। আজকে আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হবে। তো অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে হতো না, প্রত্যেক বছরই হয় পুজো, বাট বাড়িতে হতো না, আমাদের দোকানে পুজো হতো। তো এবার যেহেতু দোকান কারখানা দুটো আলাদা আলাদা জায়গায় পুজো করা সম্ভব না, তাই আমি ডিসাইড করলাম যে আমরা বাড়িতেই পুজো করবো, সব যন্ত্রপাতিগুলো বাড়িতে নিয়ে আসবো। আর সেইভাবেই আনা হয়েছে আর সেভাবেই পুজো হচ্ছে। আর কালকে রাত্রেবেলা যেগুলো বাকি ছিল মোটামুটি বলে না লাস্ট টাইম শপিং, তো সেগুলো করা হয়ে গেছে। আর রাত্রেবেলায় ঠাকুরও আনা হয়ে গেছে। এখন জাস্ট মোটামুটি সব কিছু করাও হয়ে গেছে। সকালবেলা উঠে এখন জাস্ট স্নান করব, করে ঠাকুরের জায়গাটা গোছাবো, এছাড়া তেমন কোনো কাজ নেই। আর আজকে অফিস যেতে হবে, আজকে অফিসে আনইউনিফর্ম পরে যেতে হবে। তো জানি না কত তাড়াতাড়ি যেতে পারবো। আমাদের তো যাওয়ার কথা ছিল, মানে আমাদের পুজো হওয়ার কথা ছিল অনেক ভোরে, বাট সেটা তো ঠাকুর মশাইয়ের উপর নির্ভর করছে, বুঝতেই পারছো। বিশ্বকর্মা পুজো, লক্ষ্মী পুজো, এইসব দিনে ঠাকুর মশাইদের পাওয়া খুবই ডিফিকাল্ট। তো কী করবো আর, যাই হোক, দেখা হোক আজকের দিনটা আশা করি খুব ভালো কাটুক আমার, কারণ আজকাল দিনটা ভালো কাটতে একদমই চায় না, কিছু না কিছু গড়বড়, কিছু না কিছু গড়বড় হতেই রয়েছে। তো ঠাকুরের কাছে এটাই প্রে করি যেন আজকে দিনটা ভালো যায়, একটা স্পেশাল একটা ভালো দিনে যেন দিনটা আজকে ভালো যায়। তো যাই হোক, আমি স্নান করতে থাকি আর তোমরা দেখতে থাকো কালকে আমাদের বারাসাত বাজারের ঠাকুর কি পরিমাণে বিক্রি হয়েছে আর এত কত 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 ভিড় হয়েছে, কীরকম কীরকমভাবে আমরা বাজারঘাট করেছি সবটাই তোমরা দেখতে থাকো। ততক্ষণে টুক করে স্নানটা করে চলে।
তো ফাইনালি আমি অফিস থেকে বেরিয়ে গেছি, আর অফিস থেকে বেরিয়ে তো মনটা এত ভালো লাগছে, because রাস্তাঘাট দেখে মনে হচ্ছে যেন পুজো সত্যি চলে এসেছে। হ্যাঁ, কোনো একটা দিক থেকে হয়তো মনে একটা খারাপ লাগা ব্যাপারটা আছে, because এখনও পর্যন্ত সেরকম আমরা কোনো ফলাফল পাইনি, জাস্টিস পাইনি আমরা সেরকম। সেদিক থেকে তো যেমন দুঃখটা আছে, তেমন দুর্গা পুজোর সময় দুর্গা পুজোটা আসছে আসছে ছোটোবেলা থেকে এই যে ফিলিংসটা, সেটা কিন্তু আমরা আটকে রাখতে পারবো না। সেটার জন্য মনটা একটু বেশ একটু ভালো হয়ে যায় আর কি। তো যাই হোক, অফিস থেকে বেরিয়েই আমি আমরা বাজারে চলে গেছিলাম, হরিতলার বাজারে। তো ওখানে বেশ সুন্দর ফুল বিক্রি হচ্ছিলো, তো আমরা ফুল নিয়ে নিয়েছিলাম, মানে গাঁদা ফুলই সাধারণত উনি বিক্রি করছিলেন, ওনার নিজস্ব চাষের জমি থেকে গাঁদা ফুল নিয়ে এসছে উনি, সেটাই বলছিলেন। তো ফুলগুলো বেশ ফ্রেশ ছিল, ওখান থেকে নিয়ে নিয়েছি। আর রাস্তাতে কি জ্যাম, মানে হরিতলাতে এত ভিড় হয়, এত ভিড় হয়, গাড়ি ঘোড়া একদম চলার মতোই না। তো আমি জানি না কেন এখানে ট্রাফিকরা বড় গাড়িগুলো ঢুকতে অ্যালাউ করে এই টাইমটাতে বিশেষ করে।
তো সাধারণত দুর্গা কালী পুজোর সময় তো এটা নো এন্ট্রি থাকেই, বাট এই সময় যদি নো এন্ট্রি করে দেয় না, মানুষগুলো একটু সুন্দর করে ব্যবসা করতে পারে আর কি। কারণ এখানে তো প্রচুর ঠাকুর বিক্রি হয়, দুপাশে তোমরা দেখতে পাচ্ছ, যারা বারাসাতে থাকো তারা তো জানোই, প্রচুর ঠাকুর ঠাকুর লক্ষ্মী পুজো, গণেশ পুজো, সরস্বতী পুজো, কার্তিক পুজো, বিশ্বকর্মা পুজো, এই সমস্ত কালী পুজো, এই সমস্ত পুজোতে না এই চারিপাশে চারিদিকে পুরো ঠাকুর বিক্রি করে। আর এই যারা ঠাকুর বিক্রি করে তারা এই কটা দিনের অপেক্ষায় বসে থাকে যে তাদের যাতে খুব ভালোভাবে ব্যবসাটা হয়। আর এই গাড়ি ঘোড়ার জন্য ওদের অনেকটাই সমস্যা হয়, প্লাস যারা ঠাকুর কিনছে তাদেরও কিন্তু অনেকটাই সমস্যা হয়। আর দেখো চারিদিকে এত সুন্দর লাগছে না, কত ঠাকুর কত ঠাকুর, মানে কোন দিক থেকে কোন দিক আমি দেখাবো তোমাদের আমি সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, এমনিতেই এই রাস্তাটা নর্মাল টাইমে একটু ভিড়ই থাকে, কারণ আমাদের বারাসাতের মেন বাজারটা কিন্তু এই হরিতলা বাজারই, তাই এই আর এই জায়গাতেই পুজোর সময় এত ভিড় হয়। আর কালী পুজোর সময় তো পুরোপুরি নো এন্ট্রি থাকে এখানে, because এখানে বড় বড় কালী পুজো প্যান্ডেল হয়, তার জন্য একদম বড় গাড়ি ঘোড়া ঢুকতে পারে না। আর এখানে দেখো ছোট বড় মাঝারি সমস্ত রকম সমস্ত রকম সাইজের তোমরা ঠাকুর পেয়ে যাবে। প্লাস ঠাকুর পুজো করতে যা যা লাগে, ফুল ফল দশকর্মা যা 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 লাগে সব তোমরা এই একটা বাজারেই পেয়ে যাবে। অনেক বড় অনেক বড়। আর এখানে দেখো কত বড় বড় সাইজের বিশ্বকর্মা ঠাকুর, আমি কোনটার দিকে তাকাবো, এত ভালো লাগছিল ঠাকুরগুলো কি বলার মতো না। নেক্সট আমি ঠাকুরের এই খই আর বাতাসা এগুলো কিনতে গেলাম এই দোকানটাতে, because এগুলো তো লাগেই ম্যান্ডেটারি। সবই মোটামুটি আমাদের কেনা হয়ে গেছে, কয়েকটা জিনিস বাকি ছিল যেমন এইটা, সেটাও কিনে নিলাম। আর এই দোকানে জানো তো নাড়ুও বিক্রি হচ্ছিলো রেডিমেড। তো ফাইনালি আমরা ঠাকুর নিয়ে নিলাম। আমরা কিন্তু হরিতলার বাজার থেকে নিয়ে নিই, আমাদের পাড়াতেই একটা কুমোর বাড়ি আছে যেখানে ওরা ঠাকুর বানায়। তো বিশ্বজিৎ আগে থেকেই অর্ডার করে ওদের কাছে রেখে এসেছিলো, রাত্রেবেলা নিয়ে যাবে বলে তাই। তো ফাইনালি আমাদের ঠাকুর নেওয়া হয়ে গেছে। তো এই যে আমাদের বিশ্বকর্মা ঠাকুর দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে না মুখটা, ঠাকুরটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, এটা কিন্তু বিশ্বজিৎ পছন্দ করে নিয়েছে। তো ফাইনালি আমি এদিকে পুজোর ব্যবস্থা শুরু করে দিয়েছি, কারণ আমার একটু তাড়াও ছিল, because আজকে অফিসে যেতে হবে যেমনটা বলছিলাম। আর অরি এত দুষ্টুমি করছিল কি বলবো, মানে বলার মতো না, এত দুষ্টুমি করছিল। তো তাই আমি চারদিক মোটামুটি আমার গোছানো হয়ে গেছে, আর এদিকে যন্ত্রপাতি যন্ত্রপাতি সব রাখানো হয়ে গেছে, মোটামুটি টুকটাক গোছানো হয়ে গেছে, আর একটু আধটু বাকি আছে ঠাকুরমশাইয়ের অপেক্ষা। ঠাকুরমশাই এসে পুজোতে বসলেই ব্যাস আজকের আমাদের বিশ্বকর্মা পুজো হয়ে যাবে। তো এই হচ্ছে টুকটাক একটু ডেকোরেশন করা হয়েছে। তো এবছর অনেকটা ছোট করেই পুজো করা হয়েছে, তো তোমরা আশীর্বাদ করো যেন আসছে বছর আমরা অনেক বড় করে পুজো করতে পারি, তো সেটাই সেটাই আশীর্বাদ করো, আর আমাদের ব্যবসা যেন আরও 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 ভালো হয়। তো পুজো শুরু হয়ে গেছে, আমাদের ঠাকুরমশাই চলে এসেছেন, উনি মোটামুটি নটা দশের পৌনে নটার মধ্যে চলে এসেছেন। তো সেক্ষেত্রে আমি আর একটা ড্রেস ছিল, আমি ওই শাড়িটা পরে নিই যে এটা পরে অফিস যাব।
তো আমি অফিসে চলে এসেছি। অফিসে এসে আমরা পুজোতে বসে পড়েছি। তো আমার একটু লেট হয়েছিল অফিস যেতে, তো ততক্ষণে ব্রাহ্মণ আসেননি। তো এই যে আমাদের অফিসের ঠাকুরটা দেখো কত সুন্দর হয়েছে না, আর কি সুন্দর ডেকোরেট করা হয়েছে। তো আমাদের অফিসে যারা যারা আমরা স্টাফ আছে, আমার যে কলিগসরা আছে, তারাই ডেকোরেশন করেছে। কত সুন্দরভাবে সাজিয়েছে দেখো চারদিক। আর ঠাকুরটাও বেশ সুন্দর হয়েছে না, বেশ বড় সড়ো হয়েছে। আর আমাদের এই এরকমই ঠাকুর হয় প্রত্যেক বছর। তো পুজো হয়ে গেছে, এখন প্রসাদ দেওয়ার পালা। তো দিদিরা মিলে সব প্রসাদ গোছাচ্ছে, আমাদের প্রসাদ দেবে বলে।
তোমরা ভাইরাল হয়ে যাবে।
তো রাত্রেবেলা বিকেলে বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পরে সন্ধ্যাবেলা একটু অরিকে নিয়ে বেরিয়েছিলাম। তো বারাসাতে না একটু ছোটো দু এক জায়গায় বেশ বড় সড়ো করেই বিশ্বকর্মা পুজো হয়। এটা হচ্ছে বারাসাত বাস স্ট্যান্ডে অনেক বড় করেই বিশ্বকর্মা পুজো হচ্ছে, প্লাস ওপাশে প্রোগ্রামও হচ্ছে। তাই অরিকে নিয়ে একটু বেরিয়েছিলাম দেখানোর জন্য। তো তারপরে নেক্সট বাস স্ট্যান্ডে না প্লাস তিন চারটে পুজো হয়, তো সেই পুজোগুলোই তোমাদের সাথে আজকে প্যান্ডেলগুলো দেখাচ্ছি। দেখো কত সুন্দর করেছে। আর এখানে দেখো দাদানের সাথে দেখা হয়ে গেছে, আমি হাত নাড়াচ্ছিলাম কোইন্সিডেন্টলি। তো বেরিয়ে যাচ্ছি, এবার আমরা একটু অন্যদিকে যাব। সে আমি ওখানে গিয়ে না এই ঢাকের আওয়াজটা শুনছিলাম। ঢাকের আওয়াজ শুনে মনে হচ্ছে সত্যি আজকে বিশ্বকর্মা পুজো না, আজকে যেন সত্যি দুর্গা পুজো। তো ঠাকুরের কাছে প্রার্থনা করি, মা তুমি আসার আগে সব কিছু ঠিকঠাক করে তবেই তুমি আসো, সুন্দরভাবে আসো, তাহলে আমরা সবাই খুব ভালোভাবে ভালো মনে আনন্দ করতে পারি, এই আর কি। আর এদিকে দেখতে পাচ্ছ আমরা আমরা তিনজনই গাড়ি নিয়ে বেরিয়েছি। তারপরে একটু রাত্রেবেলায় গ্রসারি কেনার ছিল, তাই একটু মলে গেছিলাম একটু গ্রসারি কিনতে, তো যেগুলো একদমই ফুরিয়ে গেছিলো। তো তো তারপর আমরা বাড়ি চলে আসলাম। তো আমার ভিডিওটা এইটুকু। আমার ভিডিওটা ভালো লাগলে please like, comment and subscribe করে দিও। এখনকার মতো টাটা।